গ্রাম্য বিবাদের জেরে পুড়ে ছাই হয়ে গেল 5 বিঘা জমির ধান ও কৃষিকাজের বেশ কিছু জিনিসপত্র, এমনটাই অভিযোগ। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোটের নপাড়া গ্রামের। জানা যায়, নপাড়া গ্রামের বাসিন্দা শেখ বদরুজা, তার খামারে ছিল 5 বিঘা জমির ধান এবং খড়ের পালই, পাশাপাশি আরও বেশ কিছু কৃষিকাজে ব্যবহৃত জিনিসপত্রও ছিল। তার অভিযোগ, শুক্রবার রাতে কেউ বা কারা তার সেই জমির ধান এবং খড়ের পালুয়ে আগুন ধরিয়ে দেয়। তার আরও অভিযোগ, প্রায় 1.5 লক্ষ টাকা মতো ক্ষতি হয়ে গেছে তার। এই ঘটনায় ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। স্থানীয় মানুষজনদের সহায়তায় প্রায় কয়েক ঘন্টার চেষ্টায় নেভানো হয় আগুন। এ বিষয়ে লিখিতভাবে অভিযোগ জানানো হয়েছে মঙ্গলকোট থানায়। শুনব ক্ষতিগ্রস্ত ওই কৃষক কি বলছেন।
আমার বাড়ি শেখ বদরুদ্দোজা। আমার ঘরে আশেপাশে আগুন লাগিয়ে দিয়ে আগুন হয়ে গেছে। আমি তারপরে মধ্যে বেরিয়ে এসেছি, তখন দেখছি যে আগুন দাউ দাউ করে জ্বলছে। আমি চেঁচাচেঁচি করে তখন লোকজন বেরোলো আর আমি দুজনকে দেখতে পেয়েছি। এই দুজনের নামে আমি অভিযোগ করছি। বসির, আইনাল, ওই দুজনা, আর 5 বিঘ ভুঁই ধান। আর আমি কৃষক লোক, আমার সব নষ্ট করে দিয়েছে। আমার মেশিন, গাড়ি, একটা গাছ, ফল সব নষ্ট হয়ে গেছে, সমস্ত সব জিনিস।
বাড়ি?
আমার এই নোয়াপাড়া বাড়ি, বদরুদ্দোজা নাম।
আমিরুল ইসলামের রিপোর্ট, Sangbad Ajke News.